আমাদের দিনটাই না ভালো ছিল, আমরাই ভালো ছিলাম। হয়তো আমরা এখনকার ছেলেমেয়েদের মতন এতটা স্মার্ট না, এতটা অ্যাডভান্স না, কিন্তু তবুও আমার মনে হয় আমাদের সময়টাই ভালো ছিল। এখনকার বাচ্চারা ভয় কী জিনিস মনের থেকে হারিয়ে যাচ্ছে। শুধু বাচ্চা বলবো না, এখনকার মানুষদেরই মনের থেকে ভয় কী জিনিস হারিয়ে যাচ্ছে। আমাদের সময় এখনও এখনও আমরা বাবা মাদের ভয় করি, এখনও ভয় লাগে, যদি বড় বড় চোখ করে তাকায় এখনও ভয় পাই। কিন্তু এখনকার বাচ্চাদের দেখো, ভয় বলতে কী জিনিস কিছু নেই, উল্টে বাবা মারা ভয় পায়। কেন? হয়তো বাচ্চাটাকে কিছু বলতে যাব, কিছু করে বসবে, আমরা এই ভয় পাই। আর আমাদের সময় কী ছিল, বাবা মারা, আমরা বাইরে থেকেও বকা খেয়ে আসতাম, বাবা মার কানে গেলে পরে বাবা মারাও উল্টে আমাদের পেটাতো। সেই ভয়ই আমাদের কাজ করতো যে বাড়ি গেলে পরে মা বুঝি কি মারবে, মা বুঝি বকবে, মা বুঝি রেগে আছে। এই ভয়টা আমাদের মধ্যে এত কাজ করতো। এখনকার ছেলেমেয়েদের মধ্যে don't care, রেগেছে রেগেছে তা কী হয়েছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আমাদের সময় আমাদের স্কুল থেকে আমার মনে আছে, আমাদের সময় আমাদের টিচাররা যেখানে সেখানে গালে মেরে দিত, কানের পিঠে মেরে দিত, কত কিছু হতো। কখনো বাবা মা গিয়ে এই নিয়ে স্কুলে নালিশ করতে যায়নি। আর এখন এখন দেখতে পারি আমার মেয়ের স্কুলে বা অন্য স্কুলেও আমি দেখি, টিচার যদি কিছু বলেছে সঙ্গে সঙ্গে পুরো একদম পাড়া প্রতিবেশী নিয়ে স্কুলে কমপ্লেন, কী হয়েছে, আপনি কি আমার বাচ্চাকে গায়ে হাত দিয়েছেন, একটা টিচারকে এই কথা বলছে, আপনি কে? আর আমাদের সময় যদি কানে আসতো যে টিচার মেরেছে, মাস্টারমশাই মেরেছে বা স্যার আন্টি কেউ মেরেছে, উল্টে ওই দিন আমাদেরও পিঠে পড়তো। এই হয়ে গেছে তফাৎ। আমাদের দিনটাই ভালো ছিল, আমাদের সব কিছুই ভালো ছিল, তাই জন্য এখনও হয়তো আমরা একটু হলেও মানুষের পর্যায়ে আছে। আর এখনকার ছেলে মেয়েদের দেখুন ফালতু হয়ে গেছে।